সি লেটারের উচ্চারণ অন্তত পক্ষে পাঁচ প্রকার হইয়া থাকে। কখনো কখনো দেখা যায় সির উচ্চারণ চ হচ্ছে, ছ হচ্ছে, তালব্য শ হচ্ছে, কখনো সি হচ্ছে, কখনো ক হচ্ছে, কখনো বা খয়ের মতো উচ্চারণ হচ্ছে। কেন হয়? তো আমরা ছোটোবেলা থেকে কিছু শব্দের সাথে পরিচিত আছি, যেগুলো দেখলে আমরা বুঝতে পারি যে এই শব্দ বা এই ওয়ার্ডে সি লেটারটার উচ্চারণ চ হবে, ছ হবে, না কয়ের মতো হবে, নাকি সি বজায় থাকবে। কিন্তু নতুন কোনো শব্দ যদি আমাদের সামনে উপস্থিত হয়, তাহা হইলে সেক্ষেত্রে আমরা কেমনে বুঝিব যে এই সিটার উচ্চারণ কেমন হইবে? তো এই কনফিউজ আর থাকিবে না, এখন থেকে আমরা একটা নির্দিষ্ট রুলস ফলো করব। আসুন আমরা সেই রুলসটা জানি এবং শিখি। রুলস নম্বর 1, সি লেটারের পরে যদি এ, ও, ইউ, আর এবং এল এই পাঁচটা লেটার, সির পরে যদি এ, ও, ইউ, আর, এল এই পাঁচটা লেটার যদি থাকে, তাহা হইলে ওই সিটার উচ্চারণ হবে কয়ের মতো, যদি কোনো ওয়ার্ডে এরকম থাকে। Example, cat, car, cap, camera, cam. দেখুন সির পরে এ আছে, এক্ষেত্রে কিন্তু সিটার উচ্চারণ কয়ের মতো হচ্ছে। আরও কিছু এক্সাম্পল আমরা দেখে আসি। Colour, computer, company, common, comedy. কেন? সির পরে ও আছে, সির পরে যদি ও থাকে সেক্ষেত্রে কিন্তু সির উচ্চারণটা ক হচ্ছে, এখানে সির পরে কিন্তু ও আছে। আরও কিছু এক্সাম্পল আমরা দেখব। Cap, cut, cut, cutting, cursor, customer, custom, crime, crime, cross, crop, crook, acrosion, chrome ইত্যাদি। কেন? কারণ সির পরে ইউ আছে, আর কিছু শব্দ এখানে সেগুলোও দেওয়া আছে, সির পরে আর আছে, আর যদি থাকে সেক্ষেত্রে কিন্তু সি এর উচ্চারণটা কয়ের মতো হবে। আবার সির পরে যদি এল থাকে সেক্ষেত্রেও কিন্তু সি এর উচ্চারণটা কয়ের মতো হবে, যেমন cloud, clip, clear. Okay, clear, কারণ সি লেটারের পরেই কিন্তু এল লেটারটা রয়েছে, এক্ষেত্রে সি এর উচ্চারণ ক হবে। এবার আমরা জানবো যে সি লেটারের উচ্চারণ কখন কখন বজায় থাকবে, মানে দন্তের স বা সির উচ্চারণটা সি হবে কখন কখন। যদি সি লেটারের পরে I, E, Y এই তিনটা লেটার থাকে, সি লেটারের পরে যদি I, E, Y এই তিনটা লেটার থাকলেই কিন্তু সেক্ষেত্রে সি এর উচ্চারণটা হবে সি এর মতো, সিটা বজায় থাকবে। এক্সাম্পল, সিটি, সির পরে কিন্তু আই আছে। সিনেমা, সেন্টার, দেখুন সিটি, সিনেমা, এটাতে কিন্তু সি এর পরে আই আছে। আবার সেন্টার, সিলিং, এটার পরে কি আছে? সির পরে ই আছে, আর কি থাকতে হবে? ওয়াই। দেখুন সাইকেল, সাইক্লোন, সির পরে ওয়াই আছে, এক্ষেত্রে কিন্তু সি এর উচ্চারণটা সি ওয়াই হচ্ছে, মানে সি হচ্ছে। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, শুরুতে বলেছিলাম যে সির উচ্চারণ কখনো চ হয়, ছ হয়, তালব্য শ হয় এবং খ হয়, আর ক হয় আর সি হয়। তো ইতিমধ্যে আমরা জানলাম যে সির উচ্চারণ কখন কখন ক হয় এবং কখন কখন সিটা বজায় থাকে। তো সির পরে যদি TCH হয় তাহলে কিন্তু চ হবে এবং CH যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু চ উচ্চারণ হবে, সির পরে যদি ডাবল এইচ থাকে সেক্ষেত্রেও কিন্তু ছয়ের উচ্চারণ হবে। তো ওই যে বলছিলাম যে তালব্য স্বর উচ্চারণও কিন্তু হয়, কখন কখন হয়। যে দেখুন পুলিশ, এটা হচ্ছে একটা বিদেশি শব্দ, কিন্তু আমরা বলি পুলিশ। বানানটা দেখুন POLICE, police, কিন্তু আমরা উচ্চারণ করি পুলিশ। আবার মেশিন বানানো সেরকমই, আমরা বলি মেশিন। এক্ষেত্রে কিন্তু ওই সিটার উচ্চারণ তালব্য স্বর উচ্চারণ করতেছি। আবার কখনো কখনো সির উচ্চারণ খ করে থাকি। তো খ আমরা কখন করি? দেখুন ক্রাইস্ট, ক্রাইস্ট মানে খ্রিস্ট, আমরা উচ্চারণ করি খ্রিস্ট। আবার ক্রিশ্চিয়ান, ক্রিশ্চিয়ান আমরা কি বলি? খ্রিস্টান, খ্রিস্টান উচ্চারণ করে থাকি। এক্ষেত্রে কিন্তু এই সি এর কারণে সিটার উচ্চারণ ক্ষয়ের মতো হচ্ছে।